বৃন্দ, আমাদের প্রধান অতিথি চলে আসছেন, অভিনন্দন জানাচ্ছি আয়োজক কমিটি।
কবি পরাগ মহোদয়কে, পরিচালক ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে হাজংদের।
এই বছর প্রথমবারের মতো একটা আমাদের নিজেদের গ্রামে, আমাদের নিজেদের জন্মভূমিতে এটা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা চাই আজকে হয়তো একটা গ্রামে হচ্ছে, পরের বছর অন্য কোনো গ্রামে হবে। এভাবে আমাদের ধারাটা যেন পর্যায়ক্রমে থাকে এবং আমরা আমাদের এই মিলন মেলা আমরা প্রতি বছর পালন করতে পারি।
কার্তিক মাসে আমাদের ওই যে ঘরে ঘরে দেউলি উৎসব হয়, যাতে সবার ঘরে ঘরে আমরা ঘিত প্রদীপ
যারা এই টঙ্কের দান প্রদান করতে না পারার জন্য নিজের বাস্তবিটাকে উজাড় করে দিত এই সুসংযমী দাদা, তাদের বিরুদ্ধে প্রথম এবং সর্বোপরি যারা আন্দোলন করেছেন 1935 সনে আমাদের এই হাজং।
জ্বালাই, যাতে আমাদের কোনো অমঙ্গল না হয়, যাতে সবারই মঙ্গল হয়, কারোর জীবনের জন্য কালো ছায়া না থাকে, সবার জীবন যাতে আলোকিত হয়, সেই জন্য আমরা এই দেউলি উৎসবটা করে থাকি।
এই দেউলি উৎসবের মাধ্যমে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের যে পোশাক রয়েছে সবগুলাকে তুলে ধরে আমরা চাচ্ছি হলো আমাদের হাজংদের অস্তিত্ব রক্ষা করার জন্য আমরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারি।
এই দেউলি উৎসবটা আমাদের হাজং জাতির জন্য একটি ঐতিহ্যবাহী দিন।
আমি আজকের প্রধান অতিথি মহোদয়কে এইটুকু স্মরণ করে রাখতে চাই, আপনি।
এই অনুষ্ঠানে আমরা আমাদের পরিবারকে সবাইকে নিয়ে অনেক আনন্দ উপভোগ করি।
আমাদের এই দুর্গাপুর কলমাকান্দায় হিন্দু, মুসলিম, গারো, হাজং সকল সম্প্রদায় মিলে আমরা একটা বাগানের মতো। আমি চেষ্টা করছি এই সুন্দর প্রস্ফুটিত বাগানের একজন মালি হিসাবে কাজ করার জন্য। আমার যে প্রতীক, ধানের শীষে ভোট দেওয়ার মাধ্যমে, আপনার ভোটাধিকারের মাধ্যমে আপনি আমাকে মালি হিসাবে নিয়োগ করতে পারেন। যে বাগানের ছোট্ট চারা থেকে ফুল গাছ প্রত্যেকটা মালির দায়িত্ব থাকে, ঠিক তেমনি ভাবে আমি চেষ্টা করব ছোট্ট শিশু থেকে সর্বোচ্চ বয়োবৃদ্ধ পর্যন্ত যার যার নিডসের আলোকে আমি প্রচেষ্টা করব।